পাঁচই আগস্ট পতিত সরকারের প্রধান ফ্যাসিস্ট শেখ হাসিনা জনরোষে পড়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম হয়। অন্তর্বর্তীকালীন সরকারটি ফর্ম হওয়ার পরেও এখানে সব থেকে চর্চিত যে বিষয়টি, সব থেকে জল্পনা কল্পনার জায়গায় যেটি রয়েছে, মানুষের মধ্যে যে প্রশ্নটা সব থেকে প্রবল আকারে আমরা দেখেছি, সেটি হচ্ছে যে পতিত শেখ হাসিনা আবারও কি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারেন? তিনি কি ফিরছেন বাংলাদেশের রাজনীতিতে? এই প্রশ্ন দেখা গিয়েছে বাংলাদেশের সমস্ত জনগণের মধ্যে, সর্বস্তরের জনগণের মধ্যে কম বেশি এই প্রশ্নের উদ্রেক ঘটেছে এবং সেটার একটা সমাধান নানানজন নানানভাবে করেছেন। তবে আমরা যদি একটু দেখতে যাই যে আসলেই এখানে বাংলাদেশে শেখ হাসিনার সরকার কি আবারও রাজনীতিতে ফিরতে পারছেন, ফিরছেন কিনা, কি বলে আসলে গবেষণা, কিংবা কি বলে যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, কিংবা শুধুমাত্র দেশেই নয় বিদেশেও যারা রাজনৈতিক বিশ্লেষণ আছেন বিশ্লেষক আছেন, তারা কি ভাবছেন যে শেখ হাসিনা কি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারছেন? বাংলাদেশ আওয়ামী লীগ তারা এখানে পাঁচই আগস্টের পর থেকেই দৌড়ের উপরে আছে, কিন্তু তার সত্ত্বেও তারা বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন, তিন চারটি তো আমার চোখে পড়ল। সেখানে তারা সবসময় এটা বলার চেষ্টা করছেন যে তাদের নেত্রী আবার ফিরে আসবেন, শেখ হাসিনা আবারও বাংলাদেশের হাল ধরবেন, শেখ হাসিনার কোনো বিকল্প এখনো পর্যন্ত তারা দেখতে পাচ্ছেন না। এবং তারা এটা বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের যে উন্নয়নের ধারা ছিল সেই উন্নয়নের ধারা, অসমাপ্ত উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আবারও বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ফিরে আসবেন এবং সেটা খুব বেশি সময়ের ব্যাপারও নয়। তারা বাংলাদেশে আবারও রাষ্ট্র ক্ষমতায় সরকার গঠন করবেন বলে নানা প্রচারণা তারা চালাচ্ছেন, হয়তো ষড়যন্ত্রও করছেন। কিন্তু আদতেই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফেরার মতো বাস্তবতা রয়েছে কি না, সেই প্রসঙ্গে আমরা যদি একটু বিশ্লেষকদের কাছে ফিরে যাই তাহলে আমরা একটু দেখব যে তারা কি বলছেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি নরওয়ে অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষক এবং তিনি বাংলাদেশের নাগরিকও বটে, মুবাশ্বের হাসান, তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসা সম্ভব। কিভাবে? তিনি বলেছেন যে বাংলাদেশে এখন যে সরকারটি ক্ষমতায় রয়েছে তাদের জনসমর্থন আছে এবং তাদের বৈধতাও আছে, কিন্তু এই সরকারের যে অবস্থা সেই অবস্থা খুবই নড়বড়ে। তারা এখনো পর্যন্ত কর্তৃত্ব সমস্ত জায়গায় বজায় রাখতে পারছে না এবং এই সুযোগে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসা সম্ভব। মানে এই সুযোগটিকে কাজে লাগিয়ে শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ফিরতে পারে। এছাড়া আরেকজন গবেষক হচ্ছেন যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যান। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফেরা শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার আসার মতো যথেষ্ট স্পেস রয়েছে। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতি পরিবারতান্ত্রিকভাবে এখানে পরিচালিত হয়। এই পরিবারতন্ত্রকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করা প্রায় অসম্ভব। বাংলাদেশে ইতিহাসকে পর্যালোচনা করলে দেখা যায় যে এখানে উনিশশো একাত্তর সালের পর থেকেই পরিবারগুলো বাংলাদেশের শাসন ক্ষমতায় বসেছে। তো সেই জায়গা থেকে এখনও পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে সেটাকে অস্বীকার করা যাবে না। সেই দিক থেকে বাংলাদেশের রাজনীতিতে এখনও পরিবারতান্ত্রিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে সব থেকে স্ট্রং একটি দল এবং এই দলটি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে এবং এই দলটির প্রধান যেহেতু শেখ হাসিনা, সেহেতু তিনি এই জায়গায় ফিরতে পারেন। এবং তিনি আরও বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্রকে যদি উপেক্ষাও করি তাহলেও এখানে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফেরা সম্ভব। কেন? তার কারণ হচ্ছে যে শেখ হাসিনার ফেরা অসম্ভব হতো যদি বাংলাদেশ আওয়ামী লীগকে এখান থেকে নিষিদ্ধ করা যেত, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এরকম যে আওয়ামী লীগকে এখান থেকে নিষিদ্ধ করা যাবে না, সেই বাস্তবতা নেই। কাজেই যেহেতু তাদেরকে নিষিদ্ধ করা যাচ্ছে না, সেহেতু তারা এই রাজনীতিতেই ফিরছে কোনো না কোনোভাবে। ফলে বাংলাদেশে শেখ হাসিনার ফিরে আসা খুবই সম্ভব। এখন এই সব গবেষণা, এইসব রিপোর্ট দেখার পরে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে, নেতাকর্মী কম, গুন্ডা পান্ডারাই তো বেশি, সো এই গুন্ডা পান্ডাদের মনে তো নিশ্চয়ই লাড্ডু ফুটছে। এখন এই লাড্ডু ফুটিয়ে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে যে যে গবেষণা, যে রিপোর্ট আমরা দেখছি এর বিপরীতটাও তো আছে। আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডারা সেই পাঁচই আগস্টের পর থেকেই স্বপ্ন দেখে যাচ্ছে তাদের নেত্রী আবার দেশে ফিরবে, তাদের নেত্রীর পদধ্বনি তারা শুনতে পাচ্ছে, খুব শীঘ্রই তিনি দেশে ব্যাক করবেন ইত্যাদি নানান ধরনের অলীক স্বপ্ন তিনি তারা দেখে যাচ্ছেন। তা স্বপ্ন দেখা খুবই ভালো, কিন্তু বাস্তবতা বিবর্জিত স্বপ্ন যদি দেখা হয় তাহলে সেটা ভঙ্গ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাস্তবতা বিবর্জিত স্বপ্ন দেখলে আহত হওয়া খুবই স্বাভাবিক। ফলে এই স্বপ্নাহত হওয়ার ব্যাপারটা আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের জন্য খুবই স্বাভাবিক একটি ঘটনা হয়ে সামনে আসবে। কারণ শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফেরার সম্ভাবনা আসলে নেই বললেই চলে। সেটা কিভাবে, এর পক্ষে যুক্তি কি, সেটা একটু দেখি। এখানে বাংলাদেশের রাজনৈতিক গবেষণা সংস্থা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তবে একটা মাত্র সম্ভাবনা এখানে আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন যে সরকারটি ক্ষমতায় রয়েছেন সেই সরকারের দুর্বলতাকে কাজে লাগিয়ে ফিরতে পারেন এবং এই সরকারের দুর্বলতাকে কাজে লাগানোর একটা মোক্ষম উপায় হচ্ছে আমলাতন্ত্র। এই আমলাতন্ত্রে যারা আছে তারা তো বেশিরভাগই এই আওয়ামী লীগের কোনো না কোনোভাবে ছত্রছায়ায় ছিল আওয়ামী লীগেরই লোকজন। পনেরো বছর তো কম কথা নয়, পনেরো বছর একটা দীর্ঘ সময়। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনা সমস্ত কিছুকে তার কন্ট্রোলে নিয়েছিল, একেবারেই সব কিছুকে ওলট পালট করে দিয়ে আওয়ামীকরণ করে রেখেছিল। তো সেইটা তো রাতারাতি চেঞ্জ হয়ে যায়নি। আমলাতন্ত্র যেহেতু এখনো পর্যন্ত বহাল রয়েছে, সুতরাং আমলাতন্ত্র এখানে নানান প্রকার গুটিবাজি করতে পারে, সেটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এটা বুঝে এখানে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে তারা কিন্তু নানানভাবে রিফর্ম করার চেষ্টা করছে, অদল বদল করছে। এতদিন পর্যন্ত যারা নানানভাবে বঞ্চিত ছিল সৎ আমলা, তাদেরকে কিন্তু কনভার্ট করার চেষ্টা করছে। আওয়ামী লীগের যারা রয়েছে সেগুলোকে বাদ দিয়ে সেখানে এই যে বঞ্চিত যারা রয়েছে তাদেরকে বসানোর চেষ্টা করছে। প্রত্যেকটি সেক্টরে তারা করার চেষ্টা করছেন। কিন্তু এটা একেবারেই মানে এই যে সংস্কার, এই সংস্কারটা করা তো খুবই মানে দুরূহ কাজ, এটাতে সময় লাগবে। এই সময়টা আসলে কতটা লাগবে সেটা যদিও মানে এখনই বলে দেওয়া সম্ভব নয়, তবে এটাতে ডেফিনেটলি কিছু সময় তো লাগবেই। এখন এই সময়টাকে কাজে লাগিয়ে শেখ হাসিনা এই আমলাতন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় ফিরতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে ট্যাকল দিতে পারে, তাহলে আওয়ামী লীগের অর্থাৎ ফ্যাসিস্ট শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফেরার কোনো সম্ভাবনা নেই। যদিও এখন তার বয়স হচ্ছে আশি, এই আশি বছর বয়সে তিনি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন সেটা একটা দুরূহ ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে আওয়ামী লীগ যেভাবে এখান থেকে মানে উচ্ছেদ হয়েছে, তারপরে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসাটাও টাফ। কিন্তু এছাড়াও আরেকটা ব্যাপার যেটা হচ্ছে সেটা হইল যে আওয়ামী লীগের লোকজন তারা শেখ হাসিনার বিকল্প কাউকে চোখে দেখেন না, মানে আওয়ামী লীগের প্রধান হিসেবে শেখ হাসিনার বিকল্প তাদের কাছে নেই। কাজেই এটা আওয়ামী লীগের এত বড় দুর্বলতা, যে দুর্বলতার মধ্যেই আওয়ামী লীগ ঘুরপাক খাচ্ছে এবং আওয়ামী লীগের মধ্যে গণতান্ত্রিক চর্চা নাই। তো এই গণতান্ত্রিক চর্চা যেহেতু নেই আওয়ামী লীগের মধ্যে, সেহেতু আওয়ামী লীগের সভাপ্রধান হয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ফিরে আসা খুবই অসম্ভব ব্যাপার, সম্ভব তো একেবারেই নয় বলেই মনে হয়। সো এনিওয়েজ, এটা ছিল গবেষকদের গবেষণা। ও আরও একটা গবেষণা আছে, সেটা হচ্ছে যে ভারতের রাজনৈতিক বিশ্লেষক, তিনি আবার বাংলাদেশ বিশেষজ্ঞ, তার নাম হচ্ছে মীনাক্ষী গাঙ্গুলি। তো এই মীনাক্ষী গাঙ্গুলি বলছেন যে এর আগে মানে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেল, তারপরে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি বলছিলেন যে বাংলাদেশের রাজনীতিতে তার তার মা আর ফিরছেন না, কিন্তু কিছুক্ষণ পরেই আবার সে তার বক্তব্য উইথড্র করেছে।
সেখান থেকে সরে গিয়ে বলেছে যে বাংলাদেশের রাজনীতিতে তার মা ফিরবে, মানে বাংলাদেশের যে পরিস্থিতি সেই দায়িত্ব আসলে তাদেরকেই নিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু স্বাধীনতার পক্ষের একটি দল, বাংলাদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগ সম্পর্কিত, ফলে বাংলাদেশের দায়িত্ব আওয়ামী লীগকে নিতে হবে ইত্যাদি। তো তখন বাংলাদেশের রাজনীতিতে তার মা ফিরছেন বলেই তিনি মত দিয়েছিলেন, নানা কিছুই তিনি বলেছেন। তো তাকে প্রশ্ন করা হয়েছিল টাইম ম্যাগাজিনের পক্ষ থেকে যে বাংলাদেশের রাজনীতিতে তিনি ফিরছেন কিনা। সো সেটা তিনি বলেছেন যে এখন যা বাস্তবতা তাতে কিছু বলা যাচ্ছে না, মানে নিশ্চিত করে কিছু বলেনি, তবে তার কথা যেটা মনে হলো যে হ্যাঁ, সে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে। তো সেই প্রসঙ্গেই এই যে মীনাক্ষী গাঙ্গুলি তিনি বলছিলেন যে এই মুহূর্তে জয়ের বাংলাদেশের রাজনীতিতে ফেরা উচিত হবে না, কারণ বাংলাদেশের রাজনীতিতে এখন যে অবস্থা চলছে এই অবস্থায় সে যদি বাংলাদেশের রাজনীতিতে ফেরে তাহলে সেটা কোনো সঠিক ডিসিশন হবে না। যদি এর পক্ষে তিনি তেমন কোনো যুক্তি দেননি, কিন্তু তিনি এটা বলেছেন যে সেটা খুব একটা সহজ হবে না এবং খুব একটা উচিত হবে না। সো এনিওয়েজ, আমরা গবেষকদের গবেষণা শুনলাম, পক্ষে বললেন কেউ, বিপক্ষে বললেন কেউ, কিন্তু আমি কি মনে করি বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসা কি আদৌ সম্ভব কিনা? তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ফিরে আসা আদৌ সম্ভব নয়। কেন? তার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা এমনভাবে উচ্ছেদ হয়েছে যে তার ফিরে আসতে বহু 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 বছর সময় এখানে লেগে যাবে। প্রথম কথা হচ্ছে বাংলাদেশ থেকে যেভাবে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে বাংলাদেশের জনগণ, তারপরে সেই দেশে শেখ হাসিনা ফিরে আসবে আর জনগণ বসে বসে দেখবে, এটার বাস্তবতা তো নেই, তাই না? দেখুন, বাংলাদেশে শেখ হাসিনা সরকার এমনভাবে জনগণকে নির্যাতন নিপীড়ন করেছিল, যেভাবে তারা এখানে মানে শোষণ জারি করে রেখেছিল, এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছিলাম যে শত শত মানুষ এখানে নিজের প্রাণও বিসর্জন দিয়ে দিয়েছে। এইখানে আরেকটা কথা একটু বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে এই যে শেখ হাসিনা উচ্ছেদ হয়ে গেল, এই উচ্ছেদ হয়েছে মূলত বাংলাদেশের মানুষের উপরে যে নির্যাতন করেছে শেখ হাসিনা সরকার, সেই নির্যাতনের দরুন মানুষের ক্ষোভ থেকে। এখানে শোষণ আছে, কিন্তু শোষণ প্রধান কারণ নয়। মানে শেখ হাসিনাকে এখান থেকে উচ্ছেদ করার জন্য শোষণটাই প্রধান কারণ হয়ে যায়নি। যদিও শোষণকে এখানে আবার ছোট করে দেখা যাবে না, কারণ নির্যাতন করেছে শোষণ জারি রাখার জন্যই। ফলে এখানে শোষণ আর নির্যাতন একে অন্যের পরিপূরক। কিন্তু ঘটনা হচ্ছে যে শুধুমাত্র যদি শোষণ হতো তাহলে সেই শোষণের কারণে শেখ হাসিনাকে এখানে বাংলাদেশের মানুষ উচ্ছেদ করতো না, কিন্তু শোষণ করেছে, আবার শোষণকে জারি রাখার জন্য নির্যাতন এমন মাত্রায় করেছে যে মানুষ অতিষ্ঠ হয়ে শেখ হাসিনা সরকারকে এখান থেকে উচ্ছেদ করে দিয়েছে। যদিও অনেক সময় লেগেছে, কিন্তু অনেক সময় যাবতীয় তো নির্যাতনটা করেছে। এই যে হলে হলে ছাত্রলীগ যেভাবে নির্যাতন করেছে, অপমান করেছে সাধারণ স্টুডেন্টদেরকে, এই অপমান, এই যে নির্যাতনের ক্ষোভ, এটা দীর্ঘদিন ধরে জমে জমে একটা সময় এসে ফেটে পড়েছে। এবং এই ফেটে পড়ার পরেই দেখা যাচ্ছে কি যে এখান থেকে শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে। তার মানে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের মনোভূমি থেকে উচ্ছেদ হয়ে গিয়েছে আরও অনেক আগেই, কিন্তু তারপরও তারা এখানে ভূমি দখল করে রেখেছিল। এই মনোভূমি থেকে উচ্ছেদ হয়ে তারা যখন ভূমি দখল করে রেখেছিল জোর করে, তখন কি দাঁড়ালো? তখন হচ্ছে গিয়ে তারা এই যে ফ্যাসিস্ট হয়ে হয়ে মানুষদেরকে জিম্মি করে রাখা শুরু করলো। তো এই যে দখলদারিত্ব তারা বজায় রাখলো, এই দখলদারিত্ব তারা বেশি দিন বজায় রাখতে পারেনি। তার কারণ ওই যে মানুষের মনোভূমি থেকে তারা সরে গিয়েছে। এখন মানুষের মনোভূমিতে যদি জায়গা দখল করতে না পারে তাহলে সেই সরকারের টিকে থাকা খুবই মুশকিল হয়, যেটার প্রমাণ আমরা শেখ হাসিনাকে উচ্ছেদের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি। এখন এইভাবে যারা উচ্ছেদ হয়ে গেছে, I mean জনগণের মনোভূমি থেকে উৎখাত হয়ে জনগণই যাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দিল, তারা আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে তার কোনো বাস্তবতাই নেই। বাংলাদেশের রাজনীতিতে তারা যদি আবার ফিরতে চায় তাহলে সেটা জনগণই ঠেকিয়ে দেবে। ধরুন পাঁচই আগস্ট পর্যন্ত জনগণ যে লড়াইটা লড়ে এখান থেকে শেখ হাসিনাকে উচ্ছেদ করে দিয়েছে, এখন শেখ হাসিনা যদি আবারও কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করে ফিরতে চায় তাহলে আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের জনগণ চুপ করে থাকবে? কখনোই না। অভ্যুত্থান কিন্তু এখনও কোনো না কোনোভাবে চলমান। বাংলাদেশের মানুষ যে ঘরে ফিরে গিয়েছে বিষয়টি একেবারেই তা নয়। বাংলাদেশে যদি এরকম সংকট আবার আসে, যদি দেখা যায় যে আওয়ামী লীগ আবারও রাজনীতিতে কামব্যাক করছে, তাহলে বাংলাদেশের জনগণই সেটা ঠেকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে কোনোভাবেই আর গ্রহণ করছে না, এটা দিনের আলোর মতো পরিষ্কার এবং এটা প্রমাণিত। সো যেটা প্রমাণিত সেটা নিয়ে ডিবেট করার তো আসলে কোনো কারণই নেই। কিন্তু তারপরও এই ডিবেট যেহেতু উঠছে সেহেতু পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা হতেই পারে। সো সেই জায়গা থেকেই আমি এই আজকের এই আলোচনাটি করলাম এবং আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফেরা তো দূর, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর কোন জন্মে ফিরতে পারে সেটাই বরং এখন অনেকটাই অনিশ্চিত। আরেকটা কথা এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি আসলে জনগণের চাহিদা পূরণ করতে না পারে কিংবা তারা যদি সরকারকে গণতান্ত্রিকভাবে পরিচালিত করতে না পারে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের তো মানে ফেরাটা অসম্ভব কিছু নয়, ফিরতেই পারে। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় সেটা একটু বলি। এই যে দেখুন, এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি তার মানে দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে না পারে, তারা যদি আসলে বাংলাদেশ রাষ্ট্রটিকে আবারও জনগণের উপযোগী করে গড়ে তুলতে না পারে, তাহলে কি ধরেন এখানে আওয়ামী লীগে ফিরে আসার সম্ভাবনা আছে? সেটাও কিন্তু নেই। তার কারণ হচ্ছে যে এখানে অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেল করে তাহলে এখানে বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব নয়, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে আমি মনে করছি যে সেটা বাস্তবতা বলছে না। কারণ দেখুন, বাংলাদেশের রাজনীতিতে হ্যাঁ একটা রাজনৈতিক শূন্যতা আছে সেটা ঠিকই, কিন্তু একেবারেই বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক নেতৃত্ব নাই সেটা মানতে আমি নারাজ। কারণ বাংলাদেশের রাজনীতিতে এখনও এমন অসংখ্য নেতা রয়েছেন যারা আসলে গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট।
বিএনপির মধ্যে যেরকম আছে সেরকম অন্যান্য আরও অনেক দল এখানে রয়েছে, সে বাম ডান যেটাই হোক না কেন এবং সেটা যত ক্ষুদ্রই হোক না কেন, তবুও বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে লিড করার জন্য, মিন নেতৃত্ব দেওয়ার জন্য এই নেতৃত্ব এখনো পর্যন্ত যথেষ্টই আছে। ফলে বাংলাদেশ রাজনৈতিক নেতৃত্বহীনতায় পড়বে আর আওয়ামী লীগ সরকার এসে সেটা সুযোগ নেবে এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা আবার পুনঃস্থাপিত হবে, এই বিষয়টা যারা চিন্তা করছেন তারা আসলে কল্পনা সাগরে ভাসছেন। কল্পনা থেকে বাস্তবতায় ফিরে আসলে দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনীতিতে অন্তত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফেরার সকল পথ বন্ধ। ষড়যন্ত্র করুক আর বাংলাদেশের রাজনীতিতে যতই শূন্যতা তৈরি হোক না কেন, সেই শূন্যতা আওয়ামী লীগকে দিয়ে ফিল আপ হবে, এটা বাংলাদেশের জনগণই চায় না। বাংলাদেশের জনগণ তারা তাদের নেতৃত্বকে নিশ্চয়ই খুঁজে নেবে। বাংলাদেশের জনগণ বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের নেতৃত্ব তারা চান সেই ধরনের নেতৃত্ব অলরেডি বাংলাদেশে রয়েছে। আমরা বাংলাদেশের তরুণ প্রজন্ম তো রয়েইছি। সো আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশ একেবারে নেতৃত্বহীন হয়ে রসাতলে চলে যাবে সেটা মনে করার কোনো কারণ নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।